সামনের জাতীয় সংসদ নির্বাচনে আপনি নির্বাচন নিয়ে কি ভাবছেন বা পছন্দের দল বা প্রার্থী আছে কিনা এই ঢাকা-৫ আসন থেকে?
আমি চাই এই ঢাকা-৫ আসনে মাদক মুক্ত হোক, সন্ত্রাস মুক্ত হোক, চাঁদাবাজ মুক্ত হোক। হ্যাঁ, এটা আমার কামনা। এবং আমরা সবাই মিলেমিশে শান্তিতে থাকতে চাই, দলমত নির্বিশেষে সকলে শান্তিতে থাকতে চাই, কারোর সাথে কোনো বিদ্বেষ, হানাহানি, পানাহানি এগুলো কিচ্ছু চাই না। তো সেক্ষেত্রে আমি আমার পছন্দের প্রার্থী হলো কামাল ভাই দাঁড়িপাল্লা। আশা করি উনি ক্ষমতা আসলে সবাই মিলেমিশে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই ৫ আসনকে উন্নত করতে পারবে, এটা আমার প্রত্যাশা।
আমি চাই দেশের সবাই ভালো থাকুক। অ্যাকচুয়ালি আমরা কোনো সন্ত্রাস চাই না, চাঁদাবাজি চাই না, আমরা শান্তিতে থাকতে চাই।
আপনার পছন্দের কোনো দল আছে?
পছন্দের দল বলতে এখনো ওইভাবে ডিসিশন নেইনি যে কাকে ভোট দিব, দেখছি এখন যাদের অ্যাক্টিভিটিস ভালো তাকেই অবশ্যই দিব।
কেমন ধরনের সরকার চাচ্ছেন এবার?
এখন তো চাচ্ছি যে সরকার ভালো সরকার আসে, সেই সরকারই।
সেটা আপনার পছন্দের কোনো দল আছে?
পছন্দের দল নাই তো এখন, মনে করেন যেটা যার যেটা ভালো হয় ওটাই ভোট দেবো আর কি।